এটা খুবই ভয়ঙ্কর, মনে হচ্ছে এটা আমি পারবো না। এটা তো পাগলামি, কার এটা করতে ইচ্ছা হয় ভাই? দুই হাজার সাতশো ফুট উপরে আকাশের মাঝে, এটা অনেকটাই উঁচু। এখন তোমরা যেটা দেখতে যাচ্ছ, আমার গোটা জীবনে এটা করব বলে মনে করিনি। আমি এই টাওয়ারের একেবারে উঁচু টপে যাব। উফ, এখনো অনেক সিঁড়ি উঠতে হবে। আমি যদি উপরে না উঠতে পারি তাও ভিডিওটা আপলোড হবে। একবার এই ভিউটা দেখো, এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা ভিউ। মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি। The city of Noakhali, এই জায়গাটা ছিল মরুভূমি, কিন্তু এখন আনন্দের ভূমি। আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন, যে কিনা পৃথিবীর সব থেকে উচ্চতম টাওয়ারের উপরে উঠেছে। পৃথিবীর সব থেকে উচ্চতম টাওয়ার দূর দূরান্ত এক্সপেরিয়েন্স আমাদের দিতে পারে কিনা। তাই এবারে যেটা হবে সেটা তোমাদের মনে থেকে যাবে। চলো এবার মজা করা যাক। এই দুইশো সত্তর ফিট টাওয়ারের একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমার উঠতে হবে ছশো আশি ফুট উপরে। তারপর যা বাকি থাকবে সেটা হাত দিয়ে ধরে উঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এটা অনেকটাই উঁচু। একবার এই ভিউটা দেখো, ও my goodness, আমি এখন যেখানে আছি সেটা সত্যি বলে মনে হচ্ছে না। ছয়শো ফিট উপরে আকাশের মাঝে এই তিনশো ষাটটি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দিবে। প্রতিজ্ঞা শেষ। এখন তোমরা যেটা দেখতে যাচ্ছ, আমার গোটা জীবনে এটা করব বলে মনে করিনি। এটা তো পাগলামি, কার এটা করতে ইচ্ছা হয় ভাই? তবে আমার এই ভয়ের জিনিসটা না করলে আমার ভিডিওটার এক্সপেরিয়েন্সটাই থেকে যাবে। আমি যদি উপরে না উঠতে পারি তাও ভিডিওটা আপলোড হবে। ও my goodness, এটা খুবই ভয়ঙ্কর। আমি খুব উঁচুতে আছি। এটা হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয়, কিন্তু আমি তোমাদের জন্য করলাম। আর এই এক্সপেরিয়েন্সটা করতে আমি এই টাওয়ারের একেবারে উঁচু টপে যাব। উফ, এখনো অনেক সিঁড়ি উঠতে হবে। ও my goodness, আমি বুঝতে পারিনি যে এই টাওয়ারের উপরে উঠতে এতটা পরিশ্রম করতে হবে। আমি এক ঘন্টা উঠার পরেও এখনো অনেক সিঁড়ি উঠা বাকি আছে। আমি ভাবছিলাম টপে উঠে গেছি, কিন্তু এখনো অনেকটাই বাকি। মনে হচ্ছে যেন শেষ হচ্ছে না। এবার আমার মনে প্রশ্ন আসা শুরু করলো, সত্যি কি আমি এই টপে উঠতে পারবো কিনা? মনে হচ্ছে এটা আমি পারবো না। আচ্ছা, আমি কি কাছাকাছি এসেছি? এটাকে তোমরা নাও ধরতে পারো। এত প্রতিকূলতার পরেও আমি নিজেকে বুঝাচ্ছিলাম যে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যে নাকি পৃথিবীর সব থেকে উচ্চতম টাওয়ারের টপে উঠেছে। আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না। ঠিক আছে, আর একটু, এই তো আমি পেরেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চতম টাওয়ারের টপের উপর দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচুতে আছি। আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার। স্বীকার করছি, ফেস্টিভ্যালের সাথে মাটিতে ভালো লাগে, কারণ আমার মাটিতে পড়ে যাওয়ার ভয় থাকে না। যখনই আমি আমার কোনো ভয় সম্মুখীন হয়েছি, তবে সেটা আমার অনেকটাই শিখিয়েছে এমনকি মজাও দিয়েছে। এটা করে আমি অনেক খুশি হয়েছি। তোমাদেরকে বলবো, কমফোর্ট জোনের বাইরে আসো, এমন কিছু করো যেটা তোমরা সাধারণত করো না, যাতে তোমরা অনেক কিছু শিখবে এমনকি মজাও পাবে। দেখার জন্য ধন্যবাদ। আশা করছি আমার এই পরিশ্রম তোমাদের ভালো লেগেছে। সবাইকে I love you. The city of Noakhali, এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা ভিউ। আমি এখন যেখানে আছি সেটা তোমাদের সত্যি বলে মনে হচ্ছে না। দুই হাজার সাতশো ফুট উপরে আকাশের মাঝে তোমাদেরকে অসামান্য ভিউ আমি উপহার দিয়েছি।